আমার খবর।
বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত শিবপুর গ্রামে চাঞ্চল্যকর ঘটনায় যাত্রা দেখে বাড়ি ফেরার পথে গণধর্ষণের শিকার হয়েছে 13 বছর বয়সী এক আদিবাসী নাবালিকা। ঘটনায় ইতিমধ্যেই 6 অভিযুক্তকে গ্রেপ্তার করেছে মল্লারপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতেই মল্লারপুর থানার বাগানপাড়া এলাকায় যাত্রা অনুষ্ঠান দেখেই বাড়ি ফিরছিল নাবালিকাটি। সেই সময় শিবপুর গ্রামের কাছেই ঘাঘা এলাকার জঙ্গলে তাকে জোর করে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। ঘটনার খবর জানাজানি হতেই তৎপর হয় মল্লারপুর থানার পুলিশ। রাতভর অভিযান চালিয়ে অভিযুক্ত 6 জনকে গ্রেপ্তার করা হয়। নির্যাতিতাকে ডাক্তারি পরীক্ষার জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। ধৃতদের রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বলো, কিছু বলো, মুখে কিছু বলো। এ ভাই, ধর্ষণ করলে কেন তোমরা?
মেয়ে কি বললো, রাস্তাতে যাচ্ছিল তখন ধরে বাঁধা হয়েছে।
ধরে বাঁধা কতজন ছিল ওরা?
আমি তো ওদের দিকে আমি দেখিনি এখনো, মানে ছজন বলছে।
হ্যাঁ, ছজন ছিল। মানে কি মেয়েকে তুলে নিয়ে চলে গেছিল?
হ্যাঁ, তুলে নিয়ে গেছিল বলছে।
তারপরে কি হলো বলো?
তারপরে তো ব্যাপারটা সবাই জানে।
হুম।
এবার ওই জেনে তারপরে পুলিশ চলে গেছে
মেয়ে কোথায় এসেছিল? কোথায়
ওই মেলা দেখতে।
কোথায় মেলা কোথায় দেখতে এসেছিল?
এই যে কী নাম যে বলছে, শিবপুর পেরিয়ে বাগানপাড়া।
শিবপুর। আচ্ছা, মেয়ে একা এসেছিল?
না, ওই আত্মীয় ছিল।
কে সাথে কে ছিল? আত্মীয়। থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, অভিযোগ করলাম, শাস্তি চাইছি।
কি চাইছেন এখন?
ঘটেছে কালকে রাতে একটা বাগান পাড়াতে একটা মেলা হয়েছিল। মেলাতে তো সবাই যায়, বাচ্চা, মহিলা, বড় সবাই যায়। তো মেয়েটা মনে হয় মেলাতে গেছিলো, কিন্তু আমি মেলা গিয়েছি বলে আমাকে ধরে রেপ করে দেবে এটা তো নয়। তো এটা কি হয়েছে, মেলায় গিয়ে ছটা দুষ্কৃতী ছজন মিলে ওই মেয়েটাকে রেপ করে ধর্ষণ করে দিয়েছে। এটাই হয়েছে কালকে। আজকে আমরা মল্লারপুর থানায় এসেছি, থানাতে এসেছি আমরা একটা ডেপুটেশন দিতে। আমরা চাইছি যেন রামপুরহাটে যে ঘটনা ঘটেছে সেম ঘটনা এখানে ঘটেছে। ওখানে যেমন তদন্ত চলছে, এখানে যেন ভালোভাবে তদন্ত চলে। চাইছি আমরা যেন দোষীদের কঠোরভাবে কঠোর শাস্তি যেন পায়। যদি না হয় তাহলে আমরা রামপুরহাটে যেমন বড় আন্দোলন নামিয়েছিলাম, তার থেকে বৃহত্তম আন্দোলন নামাবো আমরা মল্লারপুরে।
বারবার শুধু আদিবাসী সম্প্রদায়ের এই ঘটনা ঘটছে, কি বলবেন?
আপনারা পশ্চিমবঙ্গে দেখছেন, আমি ভারতবর্ষের পশ্চিমবঙ্গে বেশি আমাদের আদিবাসীদের ওপর এত অত্যাচার বাড়ছে কেন? আমরা তো সরকারকে আমরা জিজ্ঞেস করছি, আমরা তো আদিবাসীরা তো পশ্চিমবঙ্গে আমরা সুরক্ষিত নয়, আমাদের আদিবাসী মহিলাগুলো সুরক্ষিত নয়, আপনারা দেখছেন। কিন্তু আমরা সুরক্ষিত কবে হব, আমরা কবে হব, এটা তো আমরা জবাব চাইছি, কিন্তু আমরা এখনও জবাব পেলাম না। কেন?
আমরা যদি সুরক্ষিত না হয়, আমাদের হাতে যদি আমাদের তীর ধনুক যদি চলে আসে, তাহলে আমরা আমাদের বিচারটা আমাদের নিজেরাই মতন করব আমরা।
ধর্ষণ কাণ্ড ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে এখানে গত কয়েক মাস আগেই এখানে মনোজ পালের ঘটনা ঘটেছে, এখানে ধর্ষণ ঘটনা ঘটেছে, মার্ডার ঘটনা ঘটেছে, এখানে ধর্ষণ কাণ্ড ঘটেছে। এবং তাড়াতাড়ি যাতে শাস্তি দেওয়া হয় এটা আদালতের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে তাড়াতাড়ি প্রত্যেকেরই সাজা হোক, ফাঁসি হোক, এটা আমরা চাইছি। এবং ফাঁসি চাইছি, এটা যদি ফাঁসি না দিতে পারি তাহলে এরকম একটা ক্রমাগত সমাজে বেড়ে যাচ্ছে, এই অপরাধগুলো বেড়ে যাচ্ছে, এই অপরাধ থেকে মুক্ত হতে কখন হবে সেটা আমরা বুঝতে পারছি না। এবং সেখানেও আমরা আশা করব পুলিশ ভালোভাবে তদন্ত করুক এবং তদন্ত করে তাড়াতাড়ি তাদেরকে ফাঁসির কাঠে ঝোলানো হোক, এটাই আমরা আশা চাইছি।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।